যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আহত ছাত্রদের দেখতে গিয়ে আক্রান্ত হলেন যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্ত। রিপাবলিক বাংলা ফোনে যোগাযোগ করে উপাচার্য ভাস্কর গুপ্তর সঙ্গে। নিরাপত্তার অভাব রয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। রিপাবলিক বাংলাকে ফোনে প্রতিক্রিয়া দিয়ে জানালেন যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্ত। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একেবারে নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হয়েছিল। গতকাল রক্তাক্ত হয়েছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে ভাঙচুর করা হয় এবং বাধা দেওয়া হয়, আর তারপরেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির ধাক্কায় গুরুতর জখম হয়েছিল দুই ছাত্র। আর এরপরেই দফায় দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি। নৈরাজ্যের যে আরেক নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়, তা আরো একবার প্রমাণিত হয়েছিল শনিবার সন্ধ্যের এই ঘটনা। দফায় দফায় উত্তপ্ত ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্রের চেহারা নিয়েছিল যাদবপুর ক্যাম্পাস। ওয়েবকুপার সম্মেলনে শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিতে যান যাদবপুরের পড়ুয়ারা, তারপরেই দফায় দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি। ওয়েবকুপার যে সম্মেলন, আর সেই সম্মেলনেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন যাদবপুরের পড়ুয়ারা। এরপরই দফায় দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি। শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখানো শুরু করে পড়ুয়ারা, আর ঠিক তখনই তাদের উপরে গাড়ি চালিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। অর্থাৎ যখন তারা গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখায়, তখন সেখানেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর যে গাড়ির ড্রাইভার, কার নির্দেশে পড়ুয়াদেরকে রীতিমতো পিষে দেওয়ার চেষ্টা করেছিল, এই অভিযোগ বারবার করছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়ারা। তারপরে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়, নামানো হয় র্যাব, বিশাল পুলিশ বাহিনী নামানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে বেশ খানিকটা বেগ পেতে হয়। এমনকি পড়ুয়ারা যখন লাঠি পেটা করে, যখন দফায় দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি, পড়ুয়াদের লাঠির আঘাতে ভেঙে যায় গাড়ির কাচ। শিক্ষামন্ত্রীও জখম হয়েছেন বলে অভিযোগ ওঠে। আর এই ঘটনা অন্য মোড় নেয় যখন হিংসাত্মক ঘটনার প্রতিবাদে এইট বি বাসস্ট্যান্ড অবরোধ করে এসএফআই। দফায় দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি। শিক্ষামন্ত্রী আক্রান্ত হতেই পথে নামে তৃণমূল কংগ্রেস। সুকান্ত সেতু থেকে মিছিল করে যাদবপুর থানায় যান অরূপ বিশ্বাস, সায়নী ঘোষেরা। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। গতকাল রাতে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি। এসএফআই এর পক্ষ থেকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। তারপরে যেন হিংসাত্মক ছবিটা আরো সামনে আসে। দফায় দফায় উত্তপ্ত হয় পরিস্থিতি। ওয়েবকুপার যে সম্মেলন চলছিল, সেই সম্মেলনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে ডেপুটেশন জমা দিতে গিয়েছিলেন পড়ুয়ারা, তখনই বাধার মুখে পড়তে হয়েছিল তাতে। আর এরপরই যখন শিক্ষামন্ত্রীর গাড়ি বেরিয়ে আসে, দফায় দফায় তারা বাধা দেওয়ার চেষ্টা করে। এমনকি শিক্ষামন্ত্রীর গাড়ি পিষে দিয়েছে বেশ কয়েকজন পড়ুয়াকে, এমন অভিযোগ তারা করছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় আহত ছাত্রদের দেখতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্ত। রিপাবলিক বাংলাকে ফোনে যখন কথা বলেন, সেখানেই তিনি বলেন যে নিরাপত্তার অভাব রয়েছে। প্রতিক্রিয়া দিয়েছেন যাদবপুরের উপাচার্য ভাস্কর গুপ্ত।
ভাস্কর বাবু, আমি রিপাবলিক বাংলা থেকে বলছিলাম, এলিনা।
হ্যাঁ, বড্ড রাত্রি হয়ে গেছে, একটু যাবেন বলে আমি শুনতে চাইছি একটু এত।
আমি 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 জানি, আমি জানি অনেকটা ধকল গেছে আপনার উপরে।
হ্যাঁ,
ঘটনাটা যদি কি হয়েছিল যদি একবার বলেন ভাস্কর বাবু।
এই ঘটনা দেখুন, আমি তো সারাক্ষণ তো সময় সবই তো অনেকটাই শোনা পাই। আমি যখন আমি চলে এসেছিলাম, আমি তো সকালে সেমিনারের সময় আমাকে সেমিনার বক্তা হিসেবে আহ্বান জানিয়েছিলেন, তখন ছিলাম, বলার জন্য কিছু বক্তব্য রেখেছি।
হ্যাঁ।
তারপরে আমি এসে শুনলাম যে বলছি এসছেন শুনে আমি উপাচার্য হিসাবে একটা প্রোটোকল বটে মন্ত্রী এলে পরে, তখন আমি যাই এবং দেখা করে, যেহেতু সংগঠনের তো আমি এই সংগঠনের সদস্য নই, ফলে ওদের সঙ্গে একবার দেখা করে, মন্ত্রীর সঙ্গে একবার দেখা করে আমি চলে এসেছিলাম।
হ্যাঁ। হুম। হুম।
ওদের কাছ থেকে মানে ডেপুটেশন দিতে চাইছিল ছাত্ররা, তখন দুটি সংগঠনের থেকে মন্ত্রী বলে ডেপুটেশন দিতে রাজিও হন নির্বাচনের বিষয়ে, এবং রাজ্য শুনেছে।
হ্যাঁ। আজকে উত্তপ্ত হয়ে গেছিল ক্যাম্পাস, যেখানে শিক্ষামন্ত্রীর গাড়ি দুজনকে পিষেও দিয়েছে, তারা হাসপাতালে ভর্তি।
হ্যাঁ, আমি বলছি আমি বলছি তারপরে হ্যাঁ তারপরে আমি শুনলাম যে শুনতে শুনতে পেলাম যে শিক্ষামন্ত্রীকে ঘিরে রেখে দিয়েছে, কার্যত ঘেরাও। আমি তো অনেকবার ঘেরাও হয়েছি। বসলাম, শুনলাম অনেকক্ষণ ধরে বসে আছেন।
হ্যাঁ।
উনি আমাকে বললেন কিন্তু পুলিশ ডাকবেন না। পুলিশ তো আমরা এমনিতেও ক্যাম্পাসের ভিতরে পুলিশ কিন্তু আমরা ডাকি না সাধারণত, আমরা চেষ্টা করি আমরা সমস্ত গোলমালগুলো নিজেরাই ইয়ে করে নিতে।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই তো।
হ্যাঁ, তো এর মধ্যে তারপরে যথারীতি সময় পেরিয়ে যাচ্ছে, একটা অস্বস্তিকর পরিস্থিতি, তার মধ্যে মন্ত্রী উঠে হম এগোলেন, উঠে হ্যাঁ গাড়ি, এর মধ্যে আমি এও শুনতে পাচ্ছি যে গাড়ি নাকি টায়ার পাংচার করা হয়েছে না, হ্যাঁ, এবং খুব যাতা করে আমাকে মানে যা চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো।
হুম। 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 আচ্ছা।
এই ছাত্রদের কথা আমি গায়ে মাখিয়ে বলে আমি তো বেরোয় ভেতরে গিয়ে আমি এদের খবর নিলাম, দেখলাম দুটি ছাত্র বেশ বেশি চোটটা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে আপনার আপনাকে হেনস্থা করা হলো, আপনার জামাটাও তো ছিঁড়ে দেওয়া হয়েছে।
বলছি বলছি হ্যাঁ, তারপরে তার তখনও সেই আমি এর মধ্যে ওরা তো করলো এইসব হয়েছে।
হুম।
তারপরে তারপর আমি ওখান থেকে বেরিয়ে আরো ছাত্ররা আছে নাকি এইদিকে ওখানে এখান থেকে এমার্জেন্সি, সেই জন্য আমি আরো একটা যাবো ডাক্তার সব কথা বলে না আমি বেরোতে যাচ্ছি, আরো কয়েকটি ছেলে মেয়ে এসে পড়ে, মানে তারা আরো যাচ্ছে তাই রকম চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো।
হুম। হুম।
ওই জামা পিছন থেকে মানে এনে হিচড়ে জামা ছিঁড়ে দিল। সে মানে তখন আর বিচ্ছিরি ব্যাপার ঘটলো, কি বলবো আর আমি হুম, চলে এলাম।
মানে আমি আপনার কথা শুনে বুঝতে পারছি আপনি অত্যন্ত এখনো পর্যন্ত একটা,
ব্যথিত, ব্যাপারটাতে অত্যন্ত ব্যথিত যে এটা হতে না, আমি আতঙ্ক কথাটা বলবো না, আমি আমি বলবো যে আমি ব্যথিত, আমি সমগ্র ঘটনাতে অত্যন্ত ব্যথিত।
হ্যাঁ, অত্যন্ত আতঙ্কের মধ্যে রয়েছেন। আপনার কথা শুনে সেটা বোঝা যাচ্ছে। স্বাভাবিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।